বাচ্চা সে কি রেহাই পেল না? আজকে হাসপাতালে কাতরাচ্ছে। এটা দায়ভার অবশ্যই ইন্টারিমকে নিতে হবে। Rajshahi বিশ্ববিদ্যালয় গতকাল তাৎক্ষণিক বিক্ষোভ করেছিল, আজকে আমাদের ডাকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে তারা Rajshahi বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা এবং ক্লাস বর্জন করেছে এবং আজকে এখানে অবস্থান কর্মসূচি নিয়েছে। যদি আমাদের বোনদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমাদের যদি কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে চাই যেতে হয়, সেটা অবশ্যই আমরা যাব। এবং আমাদের সর্বোচ্চ এখন দাবি, বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ বিচার নিশ্চিত করতে হবে ধর্ষকদের, এবং আইন উপদেষ্টাকে আমরা শুধু শুধু ওখানে বসে থাকার জন্য বানাই নাই, ওখানে ধর্ষকদের সর্বোচ্চ বিচার নিশ্চিত করতে হবে এবং ধর্ষকদের জন্য কঠিন থেকে কঠিনতর আইন প্রণয়ন করতে হবে।
সর্বোচ্চ ভালো একটা কাজ আমরা করেছি, ক্লাস বর্জন করেছি। কারণ আমরা চাই আজকে যদি আমরা একটা ধর্ষকের শাস্তি দিতে পারি তাহলে পুরো Bangladesh জাগ্রত হবে এবং ধর্ষকের কাছে মনে হবে আমি এই কাজ করার জন্য আমার শাস্তি দেওয়া হবে। তো আমরা চাই শুধু আসিয়া না, দেশে শত শত এই সাত মাসে ধর্ষক হয়েছে। আমরা চাই ধর্ষিত নারীদের মানে ধর্ষিত নারীদের ইয়ে পাওয়ার জন্য, মানে শাস্তিটা যেন তারা পায়। তারা কেন এই এই শিকার হবে? আমাদের মা, নারী, বোন, শিশুরা নিরাপদ কোথায়? কোথায় যাবে তারা?
একটা শিশু সে শারীরিকভাবে নারী অবয়ব পাওয়ার জন্য সে ধর্ষণের শিকার হচ্ছে, এটা কেন রাষ্ট্র বিচার করছে না? ছোটবেলায় থেকে দেখছি যে অনেক নারী ধর্ষণের শিকার হচ্ছে, এটা কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। আমরা সবাই ক্লাস বর্জন করেছি, এটা শাস্তি না হওয়া পর্যন্ত আমরা ক্লাসে উপস্থিত হব না। আমরা শাস্তি চাই যেন এই বাংলায় আর কারো ধর্ষণের শিকার না হতে হয়।